নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা ইলেকট্রিক সাইকেল দেখাচ্ছি। এই সাইকেলটা আমরা বানিয়েছি, দেখতে পাচ্ছেন এই সাইকেলটা একটা গিয়ার সাইকেল আছে। এই যে দেখতে পাচ্ছেন গিয়ারটা এখানে লাগানো আছে। তো এই কাস্টমারটা আমাদের কাছ থেকে আগেও একবার সাইকেল নিয়েছে এবং এই সাইকেলটা নেওয়ার পরে উনি আবার হচ্ছে আমাদের কাছে ওনার ভালো লেগেছে বলে উনি আর একটা সাইকেল আমাদেরকে দিয়ে গেছেন, যে সাইকেলটা ছিল গিয়ার সাইকেল। তো উনি আমাদেরকে বলেছিল যে গিয়ার সাইকেলে মোটর ফিট করার জন্য আপনাকে আপনি ফিট করে দিতে পারবেন। তো আমরা সেই গিয়ার সাইকেলেই আমরা মোটর ফিট করেছি, দেখতে পাচ্ছেন। একটু চালিয়ে দেখিয়ে দেবো প্রথমে, তারপরে বলবো যে আমাদের অ্যাড্রেস কোথায়, আপনি কিভাবে আমাদের কাছ থেকে নেবেন। এই যে দেখছেন চাবি অন করা আছে, এখানে ভোল্টেজ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই যে আপনার দেখতে পাচ্ছেন আপনি মোটরটা ফিট করা হয়ে গেছে। তো আমি একবার একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। গাড়িটাকে একটু হেলিয়ে দিলাম। এবার দেখেন আমি যখন থ্রটলটা ঘোরাবো মোটরটা ঘুরছে, ঠিক আছে। তো এটা আপনি স্পিডটা দেখছেন, স্পিডটা আমি চেঞ্জও করতে পারি। এখানে আমাদের স্পিড চেঞ্জ করার অপশান থাকে। তো এটাকে আমি যদি তিন নম্বর গিয়ারে দিই তো স্পিডটা অনেক বেড়ে যায়, দেখছেন স্পিডটা অনেকটা বেড়ে গেছে। তো এইভাবে আপনি স্পিড চেঞ্জ করে করে এই গাড়িটা চালাতে পারবেন। তো আমাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুর আমাদের অ্যাড্রেস, এবং চাঁদনি মার্কেট, এই দু জায়গাতে আমাদের দোকান আছে। তো আপনি এই দু জায়গায় যেখানে খুশি এসেও আমাদের কাছ থেকে সাইকেলে ফিট করতে পারেন। বেশিরভাগ কাস্টমারের কোশ্চেন থাকে যে আমরা যে সাইকেল নিয়ে নেব কিন্তু আমরা ফিট করব কোথা থেকে। তো আপনাকে বলে রাখি, আপনাকে ফিট করার জন্য আমাদের কাছেই সাইকেল আনতে হবে, টালিগঞ্জে আমাদের অ্যাড্রেস, এখানে আনতে হবে। এবং আপনি এটা করতে পারেন যে আমাদের কাছ থেকে মোটর, ব্যাটারি, চার্জার এই তিনটে কিনে নিলেন এবং আপনি আপনার যে কোনো আশেপাশে সাইকেল দোকান থেকে আপনি এটা ফিট করে নিতে পারেন, ঠিক আছে। তো এই দেখে নেন, এই হচ্ছে মোটর, পুরো গাড়িটা রেডি করা হয়েছে। তো আমাদের অ্যাড্রেসে আপনি এসে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নেওয়ার প্রসেস বলে দিচ্ছি। অনলাইনে নিতে গেলে আপনাকে আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, করে আপনি বলবেন যে আপনার HUB MOTOR লাগবে না চেন মোটর লাগবে। মোটর অনেক ধরনের হয়ে থাকে, যেমন এটা দেখতে পাচ্ছেন HUB MOTOR লাগানো আছে, ঠিক আছে, HUB MOTOR এটাকে বলা হয়। এবং ঠিক তেমনই আপনার সাইডে যে চেন মোটর লাগানো হয়, চেন মোটরও আপনি পাবেন। এবং তার সঙ্গে আদার্স ব্যাটারি যেগুলো হয়, বিভিন্ন মাইলেজের ব্যাটারি হয়, তো বিভিন্ন মাইলেজের ব্যাটারির বিভিন্ন দাম। আপনি যদি আমাকে ফোন করে বলেন দাদা আপনার একটা ইলেকট্রিক সাইকেলের ভিডিও দেখলাম, ওটার কত দাম, আমি কিন্তু বলতে পারবো না, কারণ প্রত্যেকটা ব্যাটারি এবং প্রত্যেকটা মোটরের আলাদা আলাদা দাম হয়। তার জন্য আমাদের একটা প্রাইস লিস্ট বানানো আছে, সেই প্রাইস লিস্টটা আমি আপনাকে প্রোভাইড করতে পারি। আপনি হোয়াটসঅ্যাপ করলে সঙ্গে সঙ্গে প্রাইস লিস্টটা পেয়ে যাবেন, ওখানে দামগুলো বলা আছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি বলতে পারেন যে আমার এত কিলোমিটার মাইলেজ লাগবে এবং আমার HUB MOTOR লাগবে, তাহলেও আমরা বলে দিতে পারবো কত টাকা লাগবে, ঠিক আছে। তো আপনার রিকোয়ারমেন্টটা প্রথমে আপনি বলবেন, সেই হিসেবে আমরা আপনাকে বলবো। এবার আপনার বলে রাখি, যারা ডেলিভারির মাধ্যমে নেবেন তারা কীভাবে পেমেন্ট করবেন। পেমেন্ট করার দুটো প্রসেস আছে। এক, আপনি অনলাইনে ফুল পেমেন্ট করে দিতে হবে। ধরুন মনে করুন পনেরো হাজার টাকা টোটাল প্যাকেজের দাম হলো, সেখানে আপনাকে পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফুল পেমেন্ট করলেই তবে আমি মাল পাঠাবো। এবং দ্বিতীয় যেটা হয়ে থাকে ক্যাশ অন ডেলিভারি, সিওডি, সেক্ষেত্রে আমাদের হাফ টাকা প্রথমে পেমেন্ট করতে হবে এবং হাফ টাকা আপনি আপনার বাড়ি গেলে পেমেন্ট করতে পারেন, কিন্তু সেই হাফ টাকার ওপরে কিছুটা ক্যাশ অন ডেলিভারি চার্জ মানে সিওডি চার্জ এক্সট্রা লেগে যাবে, ঠিক আছে।
তো এই যে আপনার লাইট এখানে দেখতে পাচ্ছেন, লাইট থেকে শুরু করে যাবতীয় যা যা লাগে সব কিছুই আমরা প্রোভাইড করে থাকি। আশা করছি পুরো ইনফরমেশান আপনাকে দিতে পেরেছি। আমাদের দোকানের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, চাঁদনি মার্কেট, ধর্মতলা আর টালিগঞ্জ।